আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন 30টি Gk প্রশ্ন এবং তার উত্তর। পুরো পৃথিবীর কত শতাংশ সোনা ভারতীয় মহিলাদের কাছে আছে? পুরো পৃথিবীর প্রায় 11% সোনা ভারতীয় মহিলাদের কাছে আছে। দর্শক বলুন তো, ইংল্যান্ডের জাতীয় পশু কি? ইংল্যান্ডের জাতীয় পশু হল সিংহ। গান্ধীজির ছবি প্রথম কত টাকার নোটে ছাপা হয়েছিল? গান্ধীজির ছবি প্রথম 100 টাকার নোটে ছাপা হয়েছিল। পরবর্তী প্রশ্নে যাবার আগে ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। চশমার আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? চশমার আবিষ্কার হয় চীন দেশেতে। একটা মানুষের কত শতাংশ রোগ চিন্তা থেকে হয়? একটা মানুষের 70 থেকে 80% রোগী হয় চিন্তা থেকে। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রায় এক মাস বয়স পর্যন্ত বাচ্চারা কাঁদলে তাদের চোখ দিয়ে জল বেরোয় না কেন? চোখের অশ্রুগ্রন্থির বিকশিত হতে সময় লাগে প্রায় 20 থেকে 30 দিনের মতো। পরীক্ষার আবিষ্কার কে করেছিলেন? পরীক্ষার আবিষ্কার করেছিলেন হেনরি ফিসেল নামের এক ব্যক্তি। দর্শক বলুন তো, আলোক দূষণ কি? আলোক দূষণ হলো কৃত্রিম আলোর মাধ্যমে প্রাকৃতিক আলোর প্রভাব কমিয়ে দেওয়া। চা গাছের জন্ম কোন দেশেতে হয়?
চা গাছের জন্ম হয় চীন দেশেতে। মানুষের মস্তিষ্কের ওজন মোট শরীরের ওজনের কত শতাংশ? মানুষের মস্তিষ্কের ওজন মোট শরীরের ওজনের প্রায় 2%। কোন প্রাণীর দাঁত তার পেটে থাকে? লবস্টারের দাঁত তার পেটেতে থাকে। ট্র্যাক্টরকে বাংলাতে কি বলা হয়? ট্র্যাক্টরকে বাংলাতে বলা হয় কলের লাঙ্গল। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি মাছ খায়? চীন দেশের মানুষেরা সবথেকে বেশি মাছ খায়। কোন দেশেতে পোষা কুকুরের সংখ্যা সবথেকে বেশি? ইউএস দেশে পোষা কুকুরের সংখ্যা সবথেকে বেশি। এবার বলুন তো, কোন দেশে কুকুরের সংখ্যা সবথেকে বেশি? ভারত দেশে কুকুরের সংখ্যা সবথেকে বেশি। মহামৃগ কোন প্রাণীকে বলা হয়? মহামৃগ বলা হয় হাতিকে। সিনেমা তৈরির দিক থেকে ভারতের স্থান কত নম্বর? সিনেমা তৈরির দিক থেকে ভারতের স্থান হলো প্রথম। আচ্ছা, আপনি কি জানেন একটা শেয়ালের কতগুলি দাঁত থাকে? একটা শেয়ালের থাকে 42টি দাঁত। কত বছর বয়সের পর থেকে বৃদ্ধ জীবন শুরু হয়?
60 বছর বয়সের পর থেকে বৃদ্ধ জীবন শুরু হয়। ভারতে 2 টাকার নোট কত সাল থেকে চালু হয়? ভারতে 2 টাকার নোট চালু হয় 1943 সাল থেকে। ঠান্ডা খাবার গরম করে খেলে কি হবে? ঠান্ডা খাবার গরম করে খেলে পুষ্টিগুণ কমে যায়। হীরার ওজন কিসে প্রকাশ করা হয়? হীরার ওজন প্রকাশ করা হয় ক্যারেটে। দর্শক বলুন তো, এক ভরি সমান কত আনা? এক ভরি সমান 16 আনা। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি ডিম খায়? চীনারা সবথেকে বেশি ডিম খায়। ভারতে 1 টাকার নোট কত সালে চালু হয়? ভারতে 1 টাকার নোট চালু হয় 1917 সালে। বাংলা ভাষায় প্রথম রামায়ণ কে লিখেছিলেন? বাংলা ভাষায় প্রথম রামায়ণ লিখেছিলেন কৃত্তিবাস ওঝা। ভারতের শস্য ভাণ্ডার কোন রাজ্যকে বলা হয়? ভারতের শস্য ভাণ্ডার বলা হয় পাঞ্জাব রাজ্যকে। দুঃখ পেলে বেশি করে কলা খাবেন কেন? কলাকে বলা হয় হ্যাপি ফ্রুট। কলা খেলে মন ভালো হয়ে যায়, তাই দুঃখ পেলে বেশি করে কলা খাবেন। কোনো দিন কি ভেবে দেখেছেন আমাদের নাকে দুটো ছিদ্র থাকে কেন?
আমাদের নাকের দুটো ছিদ্রর মধ্যে একটা ছিদ্র দিয়ে আমরা নিঃশ্বাস নিই আর একটা নাকের ছিদ্র দিয়ে আমরা গন্ধ অনুভব করি এবং নাকের দুটো ছিদ্রের কাজ কিছু সময় পর পর পরিবর্তন হয়ে যায়। যাদের মাথায় টাক থাকে তারা বেশি দিন বাঁচে না কেন? এর বৈজ্ঞানিক কারণ কি? মাথার চুল ওঠার প্রধান কারণ হলো ভেজাল খাবার খাওয়া, অতিরিক্ত চিন্তা করা এবং পেটের নানা রকম সমস্যা। এই এত রকম সমস্যা নিয়ে একটা মানুষ কিভাবে বেশি দিন বাঁচতে পারে?